এখন পর্যন্ত আসলে ভোটের আনুষ্ঠানিকতা সেভাবে শুরু হয়নি। শিক্ষার্থীদের আনাগোনা এখনো খুব একটা চোখে পড়েনি। তবে ধারণা করা হচ্ছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটের আনুষ্ঠানিকতা বাড়তে থাকবে। আপনাদেরকে জানিয়ে রাখছি, 1971 সালে মহান মুক্তিযুদ্ধের পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর 1972 সালে সৎ মেধাবী এবং দেশপ্রেমিক ছাত্র নেতৃত্ব তৈরির উদ্দেশ্যে 1972 সাল থেকে জাকসু প্রতিষ্ঠিত হয়। এরপর সর্বশেষ 1992 সালে অষ্টম জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। তারপর দীর্ঘ 33 বছর ধরে রাজনৈতিক নানা কারণে জাকসু অনুষ্ঠিত হতে পারেনি। রাজনৈতিক পট পরিবর্তনের পর দীর্ঘ 33 বছর পর আজ সেই শুভলগ্ন, যেখানে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সব দলের অংশগ্রহণে। এবারের জাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদ নির্বাচনে মোট প্রার্থীর সংখ্যা 178 জন। এর ভেতরে পুরুষ প্রার্থী 132 জন এবং নারী প্রার্থী 46 জন। এছাড়া হল সংসদে 315টি পদে প্রার্থিতা করছেন 445 জন প্রার্থী। প্রতি হলে পদ সংখ্যা রয়েছে 15টি। 21টি হলে, যেমনটা বলছিলাম, 21টি হলে প্রার্থীর সংখ্যা 445 জন। এর ভিতরে 11টি ছাত্র হলে 316 জন প্রার্থী এবং 10টি ছাত্রী হলে প্রার্থীর সংখ্যা হচ্ছে 131 জন। মোট টোটাল ভোটার সংখ্যা 11,919 জন। এখানে শিক্ষকদের সঙ্গে কথা বলে আমরা যেমনটা জেনেছি যে সকলের প্রত্যাশা উৎসবমুখর পরিবেশেই আসলে দীর্ঘ 3 যুগ পর, সরি, 3 দশক পর ভোট গ্রহণ হবে এবং তেমনটাই প্রত্যাশা করছেন প্রার্থী, ভোটার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এবছর 7টি প্যানেলে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এর ভিতরে রয়েছে প্যানেলগুলো হলো ছাত্রদল সমর্থিত প্যানেল, গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত শিক্ষার্থী ঐক্য ফোরাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুর রশিদ জিতুর নেতৃত্বে স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন। এছাড়াও রয়েছে বামপন্থী সংগঠনগুলোর সম্প্রতির ঐক্য, ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট, বামপন্থীর অপর অংশের আংশিক 5 সদস্যের সংসপ্তক পর্ষদ এবং সাংস্কৃতিক জোটের স্বতন্ত্র অঙ্গীকার পরিষদ। এছাড়াও স্বতন্ত্র থেকেও বেশ কয়েকজন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করছে। তো এই মুহূর্তে আমরা প্রশাসনিক ভবনের সামনে থেকে যেমনটা দেখছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক জোরদার করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি গেটে কিন্তু বিপুল পরিমাণে এপিবিএন এর সদস্য এবং পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে।
এছাড়া আপনারা যেমনটি জানেন যে অনুমতি বা পরিচয়পত্র ব্যতীত কিন্তু আসলে বিশ্ববিদ্যালয়ের ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। সাংবাদিক বা গণমাধ্যম কর্মীদেরকেও বিভিন্ন ধরনের জেরার মুখে সম্মুখীন হতে হচ্ছে। অর্থাৎ বলা যাচ্ছে যে দীর্ঘ 3 দশক পর জাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যাপকভাবে জোরদার করা হয়েছে, যেন অনাকাঙ্ক্ষিত কোনো ধরনের সমস্যা আসলে সম্মুখীন হতে না হয়। তবে বিশ্ববিদ্যালয়ের মানে যে জাকসুর উৎসব বা আমেজ, সেটা কিন্তু এখনো পুরোদমে শুরু হয়নি। গণমাধ্যম কর্মী ব্যতীত আসলে শিক্ষার্থীদের সেরকম আনাগোনা আমাদের চোখে পড়েনি। তবে আশা করছি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শিক্ষার্থীরা উৎসবমুখর পরিবেশে আসলে ভোট প্রদান করবেন। এবছর মোট ভোটার সংখ্যা 11,919 জন। এর ভেতরে 48.8% কিন্তু নারী ভোটার, অর্থাৎ প্রায় অর্ধেক সংখ্যক ভোটার কিন্তু নারী। যদিও ভোটে আসলে প্রার্থী হিসেবে নারীর সংখ্যা তুলনামূলকভাবে ভোটারের অনুপাতে আসলে কম পরিলক্ষিত হয়েছে। আপনাদের জানিয়ে রাখছি, মোট ভোটারের ভেতরে ছাত্রীর সংখ্যা 5,728 জন এবং ছাত্র সংখ্যা 6,115 জন। মোট বিশ্ববিদ্যালয়ের 21টি হলে 21টি ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে এবং প্রত্যেকটি হলে আসলে ভোট গ্রহণ করা হবে। আর একজন ভোটার 40টি করে ভোট দেবেন। এর ভেতরে কেন্দ্রীয় সংসদের 25টি এবং হল সংসদের 15টি ভোট আসলে একজন ভোটারকে দিতে হবে। তো সব মিলিয়ে আসলে যদি বলি যে জাকসুর পরিস্থিতি বা পরিস্থিতি বেশ আসলে খুব একটা এখনো বোঝা যাচ্ছে না কি পরিমাণ আসলে উপস্থিতি হবে। তবে প্রশাসন আশা করছে যে আসলে বিপুল পরিমাণ ভোটার উপস্থিত হবে, যেহেতু প্রায় 3 দশক পর জাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আসলে শিক্ষার্থীরা জানিয়েছেন এই নির্বাচনটি বহু প্রতীক্ষিত তাদের, কারণ নানা ধরনের প্রতিবন্ধকতা কাটিয়ে আসলে এই নির্বাচনে আজকে পর্যন্ত উপস্থিত হতে পৌঁছাতে হতে হয়েছে। কারণ আপনারা জেনে থাকবেন 2019 সালে একবার জাকসু নির্বাচন হওয়ার কথা থাকলেও রাজনৈতিক বিভিন্ন ডামাডোলের কারণে আসলে সে বছর জাকসু নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব হয়নি। তো গত বছরের 5 অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, আসলে তারপর দেশের প্রেক্ষাপট যেভাবে পরিবর্তন হয়েছে তারই ধারাবাহিকতায় আসলে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমরা গত দুদিন আগে যেমনটা দেখছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন উৎসব মুখর পরিবেশে আসলে অনুষ্ঠিত হয়েছিল। তো এখানকার শিক্ষার্থী এবং শিক্ষক বা প্রশাসনের প্রত্যাশা সেরকম উৎসব মুখর পরিবেশেই জাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ভোটারদের ব্যাপক অংশগ্রহণের মাধ্যমে সেটা সম্ভব হবে। তো এতক্ষণ পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে জাকসুর সার্বিক অবস্থা জানাচ্ছিলাম আমি ইশরাত চৈতি। জাকসুর সর্বশেষ তথ্য জানতে আমাদের সঙ্গে থাকুন Bangladesh Pratidin ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। ধন্যবাদ।